এক অভিষেক শর্মার উপরে অতিরিক্ত বেশি ভরসা করে আমরা বসে আছি। এক অভিষেক শর্মা সবসময় আমাদের ম্যাচ জেতাবে না, এক অভিষেক শর্মা সবসময় আমাদেরকে বিশ্বকাপের মতো বড় বড় মঞ্চে গিয়ে ম্যাচ জেতাবে না। আজকে তার প্রমাণ বন্ধুরা, ভাইজাকে বিশাখাপত্তনমে চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচে নিউজিল্যান্ড আজকে আমাদের 50 রানে হারিয়ে দিল। প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড 215 রান করে, 216 রান চেস করতে গিয়ে ভারত 165 রানে অল আউট। ভারত 50 রানে ম্যাচটা হেরে গেল। কেন হেরে গেল? ওই অভিষেক শর্মা আজকে প্রথম বলে 0 রান করে আউট হয়ে যায়। এক অভিষেক শর্মা রান না করলে আমাদের ভারতীয় দল একেবারেই ম্যাচ হেরে যাচ্ছে। কেন? সঞ্জু স্যামসন টানা 4টে ম্যাচে ফ্লপ করেছে। সঞ্জু কবে রান করবে? বিশ্বকাপ তো এসে গেল। ওদিকে আমাদের সূর্যকুমার যাদব, ওদিকে আমাদের রিঙ্কু সিং, কখনো রান করে কখনো রান করে না। দেখো ঠিক আছে, আজকে অনেক পরীক্ষা নিরীক্ষা হচ্ছিল বিশ্বকাপের আগে প্রথম 3 ম্যাচ আমরা জিতে গিয়েছি, পরীক্ষা নিরীক্ষা চলছে, পরীক্ষা নিরীক্ষা চলবে। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা কিন্তু অভিষেক শর্মার উপরে একটু বেশি ভরসা করে বসে আছি যে অভিষেক আমাদের ম্যাচ জেতাবে। একা অভিষেক শর্মা কখনোই ম্যাচ জেতাতে পারবে না। বিশ্বকাপ জিততে গেলে বা প্রত্যেকটা ম্যাচ জিততে গেলে আমাদেরকে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের ভালো খেলতে হবে, বোলিং ভালো করতে হবে। ভাই বোলিংটা ভালো করো। বোলাররা কখনো দেখো উদম মার খাওয়া খায়, কখনো ভালো বোলিং করে। বিশ্বকাপে কি আজকের মতো এমন বোলিং করবো আমরা? এমন বোলিং করলে কি আমরা বিশ্বকাপ জিততে পারবো? ঘরের মাঠে বিশ্বকাপ ভাই, বোলারদের ওপরে কিন্তু অনেক বড় ভরসা থাকবে আমাদের। বিশেষ করে ব্যাটসম্যান, ওই শুধু অভিষেকের উপরে ভরসা করলে আমাদের কিন্তু চলবে না, আমাদের সবারকে ভালো খেলতে হবে বন্ধুরা। আজকে কিন্তু এই হারটা, এই যে হেরে গেলাম আমরা চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচটা, এটা কিন্তু একটা শিক্ষা দিয়ে যাচ্ছে। বিশ্বকাপের আগে অনেক বড় একটা শিক্ষা দিয়ে যাচ্ছে ভাই, যে ভারতীয় দল তোমরা শুধরে যাও, এক অভিষেকের উপরে ভরসা করে বসে থেকো না। বন্ধুরা কি বলবে আজকের এই ম্যাচ নিয়ে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।